আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ব্যবসায়ী ভাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। হাতের মধ্যে এটা কি দেখছেন নি? সাথে থাকেন, দেখতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন জগা খিচুড়ি মার্কা YouTube channel Sohag A to Z, আর সাথে আছি আমি সোহাগ। আজকে নিয়ে আসছি মালিশ নিয়ে, মালিশ করব, আনবক্সিং করি আর কিছু কথা বলি, সেগুলো শুনেন, শুনে একটা মন্তব্য করবেন, বুঝছেন? প্যাকেটটা ভালো সালো প্যাকেট করা আছে, ওজনে হালকা, দামটা একটু বেশি। অনলাইনে দেখছি ব্যথার তেল বোরাক। শুনেন ব্যবসায়ী ভাই, আপনারা শুনেন, ভিডিওটা শেষ করেন। হুম, Buraq oil. যাই হোক, এই অয়েলটা আমি কেন নিছি, যারা দীর্ঘদিন ব্যবসা করতেছেন, এই লাইনে আছেন, বসতে বসতে মাজার দ্বারা হয়ে গেছে, টাকা কামাইতে পারেন নাই কিন্তু মাজা ক্ষয় হয়ে গেছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। Buraq oil, এই তেলটা আমার থেকে এক হাজার টাকা প্লাস কত জানি ফেলা দিছি, এক হাজার পঞ্চাশ টাকা ধরলাম। হ্যাঁ, ডেলিভারি চার্জ চার্জ সবকিছু মিলে এক হাজার পঞ্চাশ টাকা আমি এটা আমার দোকানে পেলাম। এখন এখানে রেট আছে এমআরপি চোদ্দশো আশি টাকা। জিনিসটা ছোট ফুটো, কাজে কতটুক দেয় সেটা জানি না, তবে দামটা একটু বেশি এটা বলতেই হয়। সামান্য একটা জিনিস, সামান্য পরিমাণ তেল, কতটুকু আছে এখানে, এক পা, এক পা হবে। যাই হোক, এই Buraq oil আমি ব্যবহার করব, ব্যবহার করে রিভিউ পরে জানাবো। এখন আসি ব্যবসায়ী ভাই বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা। আমরা যারা দীর্ঘদিন বসে বসে ব্যবসা করতেছি, ঠিক আছে, টাকা কামাচ্ছি আর না কামাচ্ছি, কাস্টমারের বকা শুনতেছি, ঠিক আছে, আমাদের কোমরে কিন্তু ব্যথা হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা জিনিস দিয়েছে, নির্দিষ্ট সময় পরে টের পাবেন, যখন শুলাবে, কামড়াবে, এক এক জায়গায় এক এক ভাষায় বলে, আমি সবগুলা বলতেছি, সূচের মতো গুতাবে এখানে, এরকম করবেন এরকম করবেন, আহ ভালো লাগবে। এই যে কোমরটা খেয়ে ফেলতেছেন ব্যবসা করতে করতে, মাঝে মধ্যে নিজের কোমরটাকে একটু রিল্যাক্স করার জন্য একটু হাঁটবেন, এই ধরনের একটা বানাইবেন, আমার মতো শুয়ে থাকবেন। আমি কিন্তু ব্যথার পরে বানাইছি, অর্থাৎ এফেক্টেড হয়ে গেছি তারপরে বানাইছি, কিন্তু আগে যারা বানাবেন তারা বেশি ভালো ফল পাবেন, মানে আপনাদেরকে এ রোগটা আক্রমণ করবে না। আর চেয়ার, আরামদায়ক চেয়ার একটু পরিহার করবেন, ঠিক আছে, বেশিক্ষণ বসে থাকবেন না, কারণ আমরা ব্যবসা জগতে বেশিরভাগই বসে থাকতে হয়, সুতরাং একটু হাঁটাহাঁটি করবেন। এ ছিল পরামর্শ। আর কি বলবো ভাই, স্কিপ তো করি নাই, মাথায় মনে নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে করে দিয়েন, ঘন্টাটা বাজিয়ে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মালিশ করি। আহা, গরম তো ভালোই আছে। স্টপ করো, স্টপ করো।